দেখুন, আমি আপনাদেরকে বলেছিলাম যে ইটালিতে আপনার নভেম্বর ডিসেম্বর সবসময় আপনার জমজমাট থাকে, কারণ যেহেতু ওদের বড়দিন আসছে, তাই এই উপলক্ষে ওরা এক এক দিন এক এক জায়গায় ওরা মার্কেট বসায়, আপনার সাপ্তাহিক হাট বসে সবসময়, এবং কি নতুন কোনো অনুষ্ঠান আসলে ওরা সবসময় এরকম জাঁকজমকভাবে ওরা চারিপাশে এরকম দোকানপাট সাজিয়ে রাখে। তা আপনাদের কাছে আমি সেগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন কত সুন্দর একটি যে পরিবেশ, যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, যে আমি আপনাদেরকে সম্পূর্ণই আমি ঘুরিয়ে দেখাবো। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই দেখতে পারবেন। আপনাদেরকে আমি সম্পূর্ণই সব কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করছি। দেখুন আমার সামনে কত সুন্দর একটি গাড়ি, এটা BMW একটি গাড়ি, দেখার মতো খুবই চমৎকার একটি গাড়ি। আর এই পাশেই দেখতে পাচ্ছেন মার্কেটগুলা, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এটা একটি খাবারের দোকান, খাবারগুলা খুবই সুন্দর, এটি মিষ্টি জাতীয় খাবার। এবং তার পাশে এখানে বার্গারও বিক্রি হচ্ছে, কিন্তু এই বার্গারগুলা যে আমরা যেহেতু মুসলমান আমরা সবসময় সব কিছু খেতে পারি না, কারণ আমাদের অনেক বুঝে শুনে আমাদের কিছু খেতে হয়, কারণ এখানে হালাল খাবারও আছে, আবার মানে হারাম খাবারও আছে। তা আমরা যেহেতু মুসলমান আমরা অনেক খাবারই আমরা পছন্দ করি না। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ একটা মিষ্টির দোকান, অনেক ধরনের বিস্কিট। আর এটা সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের মধু পাওয়া যাচ্ছে, আপনার খাঁটি মধু, মধুর একটি দোকান। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা বিজয়ত্রীর একটি দোকান, এখানে খুব দেখার মতো, খুব সুন্দর দেখার মতো ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর এখানে কল্যাণা পাওয়া যাচ্ছে। কল্যাণা হচ্ছে মানে গলার মালা, হার, এবং কত সুন্দর দেখার মতো। দেখুন সব পাথরের সেট, কারণ যেহেতু এদেশের মানুষ খুবই পাথরকে অনেক পছন্দ করে, পাথর অনেক মূল্যবান একটি জিনিস। এখানে যে সাগরের পাথরগুলা দেখা যায়, তাই এগুলোই দেখুন গড়গুলো কত সুন্দর, খুবই সুন্দর একটি গড়, ছোট ছোট শু পিস এগুলা দেখতে পাচ্ছেন আমার চারটি পাশ। এটা একটি বইয়ের দোকান। আপনারা যদি আমার পাশে থাকেন সবসময় প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আমি আপডেট দেওয়ার জিনিস চেষ্টা করব। যেহেতু আমি প্রত্যেকটা সময় আপনাদেরকে আমি বলে থাকি যে আমাদের এখানে কিন্তু অনেক জাঁকজমক সবসময় থাকে। আর এর পাশে দেখতে পাচ্ছেন এটা একটা ফ্রুটের দোকান, এটা হচ্ছে আপনার যে চকলেট, এখানে সব মজাদার জিনিস এখানে। এবং কি এগুলো হচ্ছে আপনার কি বলে আমাদের দেশে যেগুলো মুরব্বা বলা হয়, এই যে দেখেন এটা আনারসের মুরব্বা, এই যে এগুলা লেবুর মুরব্বা, এটা হইতেছে আপনার আরাঞ্চার মুরব্বা, সব ধরনের দেখতে পাচ্ছেন এখানে খুবই মিষ্টি জাতীয় খাবারগুলা খুবই সুন্দর, তা দেখার মতো পরিবেশটা। তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সবসময়। আপনারা দেখুন কত বড় একটি মেলা হচ্ছে, তা মেলাটা সবসময় দেখানোর চেষ্টা করি আমি। দেখুন এটা হইতেছে আপনার বার্গার, যেহেতু প্রচুর ভিড় তাই আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারছি না, আর যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ মেলাটা অনেক বড় একটা মেলা বসেছে। এই দেখুন বাইরে এটা খাবারের রেস্টুরেন্ট, খুব ভালোই লাগে পরিবেশটা দেখে। যেহেতু আজকে শুক্রবার, জমজমাট থাকবে, কারণ আগামীকালকে শনিবার, শনি রবি বন্ধ, তাই চারটি পাশ শুধু মানুষ আর মানুষ, সবাই ছুটি। এখান থেকে অনেকে আসবে কেনাকাটা করার জন্য, অনেকে আসবে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে গ্রিল হচ্ছে। অবশ্যই গ্রিলগুলো আমরা খাই না, যেহেতু এই গ্রিলগুলো একটু আপনার অন্য, যে আপনার যেটাকে প্রসূত বলা হয়, তা আমরা এই খাবারটা আমরা খাই না, তাই আর কি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। দেখেন আপনাদেরকে আমি পুরাটা মেলায় আমি ঘুরিয়ে দেখাবো, ঘুরিয়ে দেখানোর জন্য। দেখুন খুবই সুন্দর একটি প্লেস, দেখার মতো একটা পরিবেশ, অনেক বড় একটি মেলা, যা হয়তোবা আপনাদের দেখাতে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। তা আমি শর্টকাটের মধ্যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে কি আপনার আলু পাতাতে যেটা কিনে বলা হয় চিপস, আলু চিপস দেখার মতো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি মেলা হচ্ছে। মানুষের ভিড়ে কি বলবো, কি মানে ঠিকভাবে আমি দেখাতে পারছি না আপনাদেরকে, কথা বলতে পারছি না। চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য, যেহেতু মেলাটা বিশাল বড়, তা আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর একটা সিনারি, দেখুন দেখেন মা সন্তানকে কত সুন্দরভাবে আগলিয়ে রাখে, আপনারা দেখতে পাচ্ছেন, পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে। চারটি পাশ দেখুন শুধু আপনার মানুষ আর মানুষ। দেখুন মেলাটা কত বড় একটা মেলা, তা আমার চারটি পাশেই মেলা, প্রচুর মানুষ এখানে। বেশিরভাগই আপনার খাবার রেস্টুরেন্ট আছে, আর মানে কাপড় চোপড়ের দোকানগুলো আছে ওইটা ওই পাশে, বাচ্চাদের কিছু দোকান আছে। তা আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি নতুন নতুন একটি ইউনিক ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আমাদের ইউরোপের মধ্যে এই ইটালির যে দৃশ্যটা মনোরম একটি পরিবেশ। আর আপনারা সবসময়ই জানেন যে ইটালি একটা ফ্রি মাইন্ডের দেশ, আর এদেশে সব কিছুই সবার স্বাধীনতা আছে, আর এদেশে কখনো কারো প্রতি কারো কোনো হিংসা থাকে না। সবাই দেখতে পাচ্ছেন আপনারা যে প্রচুর প্রচুর মানুষ, মানুষের প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মাঝে আমি আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা দেখুন চারটি পাশ কত সুন্দর দেখার মতো পরিবেশটা। দেখুন বাচ্চাদের একটি খেলনার দোকান, খুবই সুন্দর একটি খেলনার দোকান, এটা চাউমিনের দোকান।
এই যে দেখেন এখানে মাটির জিনিস পাওয়া যাচ্ছে, মাটির অনেক সুন্দর শোপিস এবং কি আপনার ব্যবহার করার মতো। আর দেখেন এখানে অনেক দামি দামি পাথর, এই পাথরগুলো এই যে সামুদ্রিক পাথর, এই যে আমি একদিন বলছিলাম কোরাল্লো পাথর, যেটা নিয়ে অনেক দামি। ওই যে পাথরগুলো সাগরের মানে অনেক মূল্যবান পাথর এগুলা। এই যে কোরাল্লো পাথর, এই পাথরগুলো অনেক দামি। দেখুন কত সুন্দর, এই দেখার মতো। এই দেখুন শুধু পাথর আর পাথর, এগুলো প্রত্যেকটা পাথরের ব্রেসলাইট, পাথরের কানের দুল, গলার মালা সব কিছু এখানে আছে। দেখুন এখানে আরো অনেক সুন্দর পাথরের জিনিস, সম্পূর্ণ এগুলো সব পাথরের মালা। পুরোটা মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে গেলে অনেক সময় লাগবে। তারপর আমি আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্য, যে আপনারা যাতে অনুভব করতে পারেন আমাদের ইটালির এই আনন্দগুলাকে। খুবই সুন্দর, দেখুন দেখার মতো, দেখার মতো পরিবেশটা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর শোপিস। এটাও খাবারের দোকান, বেশিরভাগ এখানে মিষ্টি জাতীয় খাবারগুলোই এখানে পাওয়া যায়। এটা হচ্ছে কি আপনার